বাস্তবতাটা আসলেই অনেক কঠিন। আমরা অনেক সময় সরল মনে অনেক কথা বলে ফেলি, কিন্তু সরল মনে বললেও সে কথাগুলো অনেক সময় আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায় বা কখনো কখনো অন্যের ব্যবহারের পাত্র করে দেয়। হিংসা, দ্বেষ এগুলোর সাথে জড়িয়ে দেয়। আমরা বুঝতেও পারি না, আমরা এটা বুঝতেও পারি না যে আমার বলা কথা অন্য ব্যবহার করছে বা অন্যের দ্বারা আমি ব্যবহার হচ্ছে আমার নিজের কথার মাধ্যমে। আমার এই কথার দ্বারা অন্যকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা আমাদের না থাকলেও অনেক সময় নিজের বোকামিবশত আমরা অন্যকে কষ্ট দিয়ে বসি। এটা সরলতার একটা সমস্যা বা সরলতার খারাপ দিক। আসলে আমরা যারা কম কথা বলি বা কথা বলতে গেলে অপ্রাসঙ্গিক কথা মুখ থেকে বেশি বের হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে কথা কম বলার থেকেও আরও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে বুঝে শুনে কথা বলা। কারণ এমন জরুরি কিছু নয় যে আমাকে সব বিষয়তেই কথা বলতে হবে। যেখানে দরকার বা যেখানে কথা বলার প্রয়োজন সেখানে কথা বললেই হয়ে গেল। বেশি কথা বলতে গেলেই সমস্যা। যেহেতু আপনি মনের দিক থেকে কোমল মনের অধিকারী বা সরলতা আপনার মধ্যে আছে, সেহেতু যারা একটু চতুর প্রকৃতির তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে। এই সুযোগটা কাজে লাগিয়ে আপনাকে বিপদে ফেলে দিতে পারে বা সে নিজের কার্যসিদ্ধি করে নিতে পারে, আপনি টেরও পাবেন না। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কথা তো বলতেই হবে। কথা না বললে তো মানুষের সাথে সেভাবে যোগাযোগ রক্ষা করাও যাবে না বা নিজের ভাব প্রকাশ করা সম্ভব নয় কথা না বললে। কিন্তু কথার বলার মধ্যে এটা বুঝে নিতে হবে যে আমি যেটা বলছি সেটা কতটা গ্রহণযোগ্য, অপ্রাসঙ্গিক কথা নাকি এই কথাটার গ্রহণযোগ্যতা অন্যের কাছে আছে। সরলতা খুব ভালো একটা জিনিস বা একটা ভালো গুণ, কিন্তু সরলতাই যখন দুর্বলতা হয়ে দাঁড়ায় তখন সেটা ভয়াবহ হয়ে যায়। তাই সরলতাকে বাঁচিয়ে রেখে আমাদের নিজেকেও বাঁচতে হবে। কারণ আমরা যদি নিজেকে না বাঁচাই বা নিজেকে যদি অন্যের ব্যবহারের পাত্র বানিয়ে দিই, তাহলে নিজের অস্তিত্বই সংকটে পড়ে যাবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন।